কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য।
এটা বোঝার জন্য।
শবনম বুবলি যে কত বড় নির্লজ্জ মহিলা সেটা এখন বুবলি ভক্তরা দেখে যাও। দেখেন শাকিব খানকে এখানে অপমান করার জন্য এবং তিনি নিজে আলোচনা আসার জন্য এই কথাটা বলছে। শাকিব খানের মাথায় কি অন্য মেয়েদের কথা ঘুরে? আপনি তো সেটাই বোঝাইলেন। শাকিব খানের মাথায় এখন চলতেছে সিনেমা করার কথা, যে তিনি কিভাবে সিনেমা করবে, দর্শকদের কিভাবে ভালো সিনেমা উপহার দেবে। এখানে শাকিব খান হয়ে তিনি দেখতে চায় শাকিব খানের মাথায় কি ঘোরে, মানে শাকিব খানের মাথায় কোন মেয়েদের কোন নায়িকাদের কথা ঘুরতেছে। দেখেন বুবলির সিনেমা দিয়ে তিনি তো আলোচনায় আসতে পারেননি, কারণ রিভেঞ্জ সিনেমা দেখে দর্শক গালি দিতেছে, কারণ বেশ কিছুদিন ধরে তিনি কোনো রকমের কোনো আলোচনায় নাই, তাই তিনি এই কথাটা বলে আলোচনায় আসতে চাচ্ছে। অথচ অপু বিশ্বাসের কাছে এই তুফান সিনেমা এবং শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতেই কত সুন্দর সুন্দর কথা বলছে। এখানে তো বুবলি এবং অপু বিশ্বাসের তফাৎটা, কারণ অপু বিশ্বাস যে কথাগুলো বলছে সেটা খুবই সুন্দর কথা বলছে, অথচ বুবলি যে কথা বললো সেখানে শাকিব খানকে নিয়ে হাসাহাসি করতেছে, শাকিব খানের মাথায় কি ঘোরে সেটা জানার চেষ্টা করতেছে। দেখেন শাকিব খানকে যেমন নির্লজ্জভাবে তিনি বিয়ে করছে, এখানেও তিনি নির্লজ্জভাবে এরকম একটা উত্তর দিল। দেখেন ইনি যে একটা নির্লজ্জ মানুষ সেটার প্রমাণ তিনি আবারও দিয়ে দিয়েছেন, কারণ প্রথমবার দিয়েছিল অপু বিশ্বাসকে ঠকিয়ে শাকিব খানকে বিয়ে করে, এখন আবার নতুন করে তিনি একটা প্রমাণ দিয়ে দিলেন। এবং তিনি সিনেমায় লস খেয়ে তিনি আসলে মাথা আউলো ঝোলো হয়ে গেছে। ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে কথা বলার চেষ্টা করে ওই যে আলোচনা আসার জন্য, কারণ শাকিব খানের নাম না নিলে তো তিনি আলোচনা থাকতে পারবে না, সেটা বুঝেই তিনি শাকিব খানের নামটা নিলেন। তো ভাই ব্রাদার, বুবলি যে আবারও নির্লজ্জ মানুষের মতো আবার শাকিব খানের নাম নিল, কারণ শাকিব খান কিন্তু বুবলিকে নিয়ে কোনো রকমের কোনো কথাই বলে না। এবং অপু বিশ্বাসকে যখনই শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয় তিনি কেমন করে উত্তর দেন আর বুবলি কেমন করে উত্তর দেন সেটা একটু আপনারা বিচার করবেন। তো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।